নমস্কার, একাদশ ও দ্বাদশ শ্রেণীর একমাত্র নির্ভরযোগ্য চ্যানেল Peak Point Tutorials তোমাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের দ্বিতীয় কবিতা কবি জীবনানন্দ দাশের তিমির হননের গান। কবিতাটির লাইন ধরে ধরে আলোচনা আমরা করব। তার আগে কবিতাটি সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য আমরা জেনে নেব। আমাদের কবিতাটি নাম হলো তিমির হননের গান। এখন এই তিমির হননের গান বলতে আমরা কি বুঝি? তিমির কথার অর্থ হলো অন্ধকার এবং হনন মানে হলো দূর করা। সুতরাং এই কবিতাটির নামের মধ্য দিয়েই আমরা বুঝতে পারছি কবি জীবনানন্দ দাশ অন্ধকার দূর করার সুর গেয়েছেন, গান গেয়েছেন। আসলে এই অন্ধকার কি? আসলে এই অন্ধকার হলো আমাদের মানুষের মনের যে মানবিক মূল্যবোধের অবক্ষয়, ভালোবাসাহীনতা, স্নেহহীনতা, মানবিকতা শূন্য যে অবস্থা তৈরি হয়েছে, মানুষের জীবনটা আজ অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে। সেই মানুষের জীবনের সেই অন্ধকারকে দূর করার গান, দূর করার সুর গেয়েছেন এই তিমির হননের গান কবিতার মধ্য দিয়ে। আমাদের পাঠ্য এই কবিতাটি তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে, অর্থাৎ ইংরেজিতে বললে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে পৌষ মাসে কবিতা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। পরবর্তীতে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় তেরোশো পঞ্চান্ন বঙ্গাব্দে প্রকাশিত কবি জীবনানন্দ দাশের লেখা সাতটি তারার তিমির কাব্যগ্রন্থে এই কবিতাটি স্থান পায় এবং এই গ্রন্থটির বা এই কাব্যগ্রন্থটির আঠাশ সংখ্যক কবিতাই হলো তিমির হননের গান। কবিতাটির পাঠ করার পূর্বে কবিতাটির পাঠ করার পূর্বে আমাদের কবিতাটি রচনার প্রেক্ষাপট সম্পর্কে একটা সহজতম ধারণা থাকা প্রয়োজন, কারণ প্রেক্ষাপটই এমন একটা বিষয় যেটা আমাদের কবিতার দিক তুলে ধরে, অর্থাৎ কবিতাটার মূল বিষয়বস্তু কি হতে চলেছে তার একটা ধারণা আমরা পেয়ে থাকি।
আমাদের পাঠ্য এই তিমির হননের গান, এই কবিতাটির মূলতভাবে যে সময় লেখা হয়েছিল তখন ভারত তথা বাংলায় শুরু হয়েছে মন্বন্তর। মূলতভাবে বিশ্বব্যাপী যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে অনিচ্ছাকৃতভাবে হলেও ভারতও কিন্তু সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়েছিল এবং যার ফলস্বরূপ ভারতে দেখা দিয়েছিল উনিশশো তেতাল্লিশ সালের চরম মন্বন্তর, খাদ্যাভাব। এবং এই মন্বন্তরের প্রেক্ষাপটেই এই মন্বন্তরের প্রেক্ষাপটেই এক শ্রেণীর মানুষ আত্মকেন্দ্রিক হয়ে পড়ে, তাদের লোভ, লালসা, আত্মকেন্দ্রিকতা, সর্বোপরি মানবতার যে অবক্ষয় দেখা দেয়, মানবতার যে নিমজ্জন সৃষ্টি হয়, তার প্রেক্ষাপটেই কিন্তু আমাদের এই কবিতাটি রচিত হয়েছে। এই কবিতাটি পাঠ করে বা এই কবিতাটি পাঠ করে আমরা মূল যে বিষয়টা জানতে পারবো, অর্থাৎ কবিতার যে মূল ভাব, সে মূল ভাবটা কি আমরা একটু ভালোভাবে দেখব। দেখো, এই কবিতাটি পাঠ করলে মূলতভাবে আমরা কবিতাটির তিনটি স্তর খুঁজে পাব: প্রথম স্তর, দ্বিতীয় স্তর এবং তৃতীয় স্তর। আমরা লিখে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে খুব সহজ সরলভাবে। আমাদের কবিতাটি যে কবিতা বর্ণনা করা হয়েছে সেই কবিতায় একাধিক উপমা এবং চিত্রকল্পের ব্যবহার করে কবি বর্ণনা করেছেন তৎকালীন সমাজ এবং মানব চেতনার অন্ধকারকে। কবির এই যে প্রথম কবিতার যে প্রথম স্তর, সেই স্তরে তিনি আদিম জীবনের প্রতিচ্ছবি এবং দ্বিতীয় স্তরে বর্তমান সময়ের মানবিক অবক্ষয় তথা আধুনিক জীবনের নানান জটিলতার প্রকাশ ঘটিয়েছেন বা কবিতাটির মধ্যে আধুনিক জীবনের যে নানান জটিলতা তার প্রকাশ ঘটেছে। তৃতীয় স্তরে কবি জীবনের অন্ধকার থেকে, তৃতীয় স্তরে তিনি জীবনের অন্ধকার থেকে উত্তরণের পথ খুঁজেছেন এবং তার সন্ধান পেয়েছেন মানুষের অন্তরের মধ্যেই। তাই মানবিক মূল্যবোধকে ফিরিয়ে আনতে চেয়ে অন্ধকার থেকে আলোয় ফেরার যে সঙ্গীত রচনা করেছেন জীবনানন্দ দাশ এই কবিতাটির মধ্য দিয়ে। কবিতার শেষে কবি গভীর প্রত্যয়ের সঙ্গে ঘোষণা করেছেন, আমরা তো তিমির বিনাশী। কবিতাটির মূল ভাব ছিল এটাই, অর্থাৎ আমাদের জন্মলগ্নে মানুষের সৃষ্টির আদিলগ্ন থেকে, পৃথিবীর সৃষ্টির আদিলগ্ন থেকে নানান বিবর্তনের মধ্য দিয়ে মানুষের সৃষ্টি হয়েছে। সেই মানুষ কিভাবে একের পর এক সভ্যতা গড়েছে, সামনের দিকে এগিয়ে গেছে, ধীরে ধীরে বর্তমান সময়ে দাঁড়িয়ে মানুষের মানবিকতার যে অবক্ষয় ঘটেছে তার চিত্রটি ফুটিয়ে তুলেছেন। শেষে তিনি আশাবাদী হয়েছেন। তিনি বলেছেন এই অন্ধকারকে ঘুচিয়ে আবার আলোর পথে মানুষ ফিরিয়ে আনবে, মানুষ ফিরে আসবে, আলো অর্থাৎ মানুষের মধ্যে আরও মানবিকতার বোধ জন্মাবে, মানুষ আরও স্নেহশীল সহানুভূতিশীল হয়ে উঠবে। কবিতাটির লাইন বাই লাইন আমরা পড়ব এবং প্রত্যেকটি লাইনের অর্থ আমরা বুঝব, তার তাৎপর্য বুঝব। তার আগে আমাদের আজকের আলোচনা যারা নতুন দেখছো তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবে, সে সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী তোমাদের পাঠ্য বিষয়ক নানান ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সেই সঙ্গে তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, তার কিউআর কোড আমরা স্ক্রিনে দিয়ে দেবো, সেই কিউআর কোড স্ক্যান করে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারো। সেখানে আমরা তোমাদের নানান তথ্যভিত্তিক আপডেট, তাছাড়া বিভিন্ন প্রশ্ন উত্তরের আপডেট কিন্তু সেখানে দিয়ে থাকবো। শুরু করি আমাদের কবিতাটির লাইন ধরে ধরে আলোচনা। কবিতার নাম তিমির হননের গান, লিখেছেন কবি জীবনানন্দ দাশ। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সঙ্গে দুদণ্ড জলের মতো মিশে, সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। শুরুতেই, কবিতার শুরুতেই যে মূল বিষয়, সেই বিষয় থেকে বেরিয়ে তিনি শুরুতেই আমাদের জীবনের সৃষ্টির যে আদিমতম অবস্থা, সেই অবস্থার কথা উল্লেখ করছেন। পৃথিবীর সৃষ্টি লগ্নে পৃথিবীতে ছিল শুধু জল, সেইখান থেকে বিভিন্ন রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে সৃষ্টি হয় আদি কোষ, এবং সেই আদি কোষের মধ্য দিয়ে প্রথম সৃষ্টি হয় এককোষী জীব। তারপর নানান বিবর্তনের মাধ্যমে বহুকোষী জীব, ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী, এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলোর নানান বিবর্তনের মধ্য দিয়ে বৃহৎ প্রাণীর সৃষ্টি হয়, এবং তারপর সর্বশেষে এসে সৃষ্টি হয় মানুষের। অর্থাৎ তিনি বলছেন সে আদিমতম অবস্থায়, আদিমতম অবস্থায় যখন জীবের অস্তিত্ব ছিল না, সেখানে সমস্ত কিছু মিলেমিশে একাকার হয়ে মানুষের সৃষ্টি হয়েছে। এবং সূর্য সেই প্রাণ জাগিয়েছে, সেই প্রাণ দিয়েছে জীবেদের মধ্যে। এবং এই ধারাবাহিকতা নিয়েই মানুষ সভ্যতা গড়ে তুলেছে। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি, স্মরণীয় উত্তরাধিকারের কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। অর্থাৎ তিনি বলছেন মানুষের সৃষ্টি হয়েছে এবং মানুষ সৃষ্টির মানুষ যে বুদ্ধিজীবী মানুষ, তারা কি করেছে, জন্মলগ্ন থেকেই ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, নিজের উদারতা দিয়ে সভ্যতাকে গড়েছে, সভ্যতাকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে এবং একে অপরকে ভালোবেসে গেছে। এই এতটা পর্যন্ত ছিল আমাদের সৃষ্টির, অর্থাৎ মানব মানুষের সৃষ্টির যে আদিমতম অবস্থা, সে আদিমতম অবস্থার একটা বিবরণ। এবার কবি আসছেন আমাদের বর্তমান সময়ের যে কঠিনতম অবস্থা, মানবিক অবক্ষয়, এই সমস্ত বিষয়টাকে নিয়ে। দেখো কবি বলছেন, সেই সব রীতি আজ মৃতের চোখের মতো তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক, হেমন্তের প্রান্তরের তারার আলোক। কি বলছেন? সেই সব রীতি, অর্থাৎ যে রীতি, যে ভালোবাসা, যে উদারতা, যে স্নেহ নিয়ে আমরা সভ্যতাকে এগিয়ে নিয়ে এসেছিলাম, সেই রীতিগুলো এখন যেন স্থির হয়ে গেছে। মৃত মানুষের সাথে, মৃত মানুষের চোখের সাথে তুলনা করেছেন। মৃত মানুষের চোখ যেমন স্থির, যেমন অনুজ্জ্বল, তার সাথে তুলনা করেছেন। সেই রীতিগুলো যেন আজ অন্ধকারে আচ্ছন্ন, সেই রীতিগুলো ক্ষয়িত হচ্ছে, সেই রীতিগুলো যেন আবছা হয়ে আসছে। এবং সেগুলোকে তিনি তুলনা করছেন সেই তারার আলোর মতো, যেখানে আলো আছে কিন্তু সেই আলো আমাদের কোনো কাজে আসে না, সেই রীতিগুলো আছে, সেই রীতিগুলো বর্তমান সভ্যতায় আমরা আর কোনো কাজে লাগাই না বা সেইগুলো আমরা ব্যবহার করি না। আমাদের স্নেহ, ভালোবাসা, উদারতা যেন কোথাও হারিয়ে গেছে। তিনি বলছেন যে হেমন্তের প্রান্তরের তারার আলোকের মতো, হেমন্ত মাস, জীবনানন্দের কবিতায় আমরা অনেকবার পেয়েছি এই হেমন্ত ঋতুর কথা। হেমন্ত, হেমন্ত কি? হেমন্ত আসে শীতের ঠিক আগে, অর্থাৎ কার্তিক এবং অগ্রহায়ণ মাস নিয়ে হয় হেমন্ত। এই সময়টার যদি চারিদিকের পরিবেশের কথা তুমি চিন্তা করো, তাহলে দেখতে পাবে এই সময় ফসল উঠে, মাঠ ঘাট চারিদিকে খাখা করে, কারণ ফসল শূন্য মাঠ যেরকম সেরকম আমাদের হৃদয়ও হয়ে গেছে মানবতা শূন্য।
তাছাড়া এই হেমন্তে দেখা যায় কুয়াশাচ্ছন্নতা, হেমন্তে দেখা যায় চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন, সূর্যের আলো ধীরে ধীরে স্তিমিত হয়। অর্থাৎ হেমন্ত মাসে যেরকমভাবে আলো থাকলেও যেন অন্ধ কুয়াশার অন্ধকারে আচ্ছন্ন হয়ে থাকে, আমাদের হৃদয়ও তাই। তাছাড়া হেমন্তকালে ধীরে ধীরে পাতা ঝরতে শুরু করে, তো সেই দিকটাও আমাদের হৃদয়ের সাথেই তুলনা করেছেন যে আমাদের হৃদয়ের যে স্নেহ ভালোবাসা সেইগুলোও ধীরে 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 কমতে শুরু করেছে। সেই জের টেনে আজও খেলি সূর্যালোক নেই, তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। অর্থাৎ এখানে এই যে হাসি, এখানে ব্যঙ্গের হাসি, এটা ব্যঙ্গাত্মকভাবে কবি বলেছেন যে সূর্য, সূর্য তো প্রাণের উদয় দেয়, সূর্য তো প্রাণ দেয়, কিন্তু সেই প্রাণ দেওয়া সেই সূর্যের আলো আজ স্তিমিত, সেই আলো ধীরে ধীরে কমে আসছে। অর্থাৎ আমাদের মনের মধ্যে যে আলো, মনের যে ভালোবাসা, সেটা আজ ধীরে ধীরে স্তিমিত হয়ে আসছে, সেই মানবিকতা শূন্য হয়ে পড়ছে। শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, তবু সেই বিষাদের চেয়ে আরো বেশি কালো কালো ছায়া। লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। কি বলছেন কবি? বলছেন শত বিমর্ষ, অর্থাৎ আমরা যা ভদ্র মধ্যবিত্ত সাধারণ ভদ্র মানুষ যারা, তারা আজ সেই তিমিরকেই, সেই অন্ধকারাচ্ছন্নকেই আপন করে নিয়েছে। মানুষ আজ হয়ে গেছে আত্মকেন্দ্রিক, মানুষের মধ্যে দেখা দিয়েছে আত্মকেন্দ্রিকতা, লোভ, লালসা। তাই যেসব মানুষ নিম্নবিত্ত মানুষ, গরিব মানুষ, নিপীড়িত মানুষ, তাদের কষ্ট, দুর্দশা, সীমাহীন যে বেদনা, সেই বেদনা থেকে আমরা দূরে সরে গেছি। আমাদের সেই বেদনাগুলো যেন আমাদের মনে কোনো দাগ কাটছে না। মানুষ অন্যের জন্য গ্রাম থেকে শহরে এসেছে, বাসস্থানের জন্য শহরে এসেছে, কিন্তু সেখানে কখনো ফুটপাতে, কখনো ওভারব্রিজের উপর লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। লঙ্গরখানা, যে লঙ্গরখানাগুলো শোষিত সমাজের মানুষরা, শোষিত ইংরেজরা মানুষের কাছ থেকে লুট করেছে সন সম্পত্তির, তার কিছুখানা বিলিয়ে দেওয়ার জন্য, দেখানোর জন্য লঙ্গরখানা খুলেছে, সে লঙ্গরখানাতেও লম্বা লাইন। এত কিছু দেখেও আমাদের এই মধ্যবিত্ত সমাজ, যাদের কাছে দেওয়ার ক্ষমতা রয়েছে, তারাও কিন্তু তারা তাদেরকে বিলিয়ে দিচ্ছে না, তাদেরকে একটু অন্ন দিচ্ছে না। এই যে মানবিকতা শূন্য একটা দিক ফুটে উঠছে। এইটাই কবি বলছেন, আমাদের হৃদয়টা যেন অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাচ্ছে। কবি বলছেন, ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে। অর্থাৎ এই গ্রাম থেকে আসা শহরের মানুষগুলো ফুটপাতে লাইন ধরে ধরে দাঁড়িয়ে রয়েছে, দেখা যাচ্ছে মৃত্যু মিছিল, কেউ কেউ জেগে রয়েছে, কেউ কেউ বেঁচে গেছে, বেঁচে রয়েছে, আবার কেউ কেউ মারা পড়ছে। চারিদিকে দেখা যাচ্ছে মৃত্যুর মিছিল, কখনো ফুটপাতে, কখনো ওভারব্রিজের উপর, কখনো নর্দমায় পড়ে রয়েছে মানুষের লাশ, মানুষের মৃতদেহ। এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মদির জগতে আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে। ওই যে মানুষগুলো দেখো, এখানে এরা, ওরা এবং আমরা তিনটি বিশেষণ ব্যবহার করা হয়েছে। এরা ওরা মানে হলো সেই গ্রামের মানুষগুলো, সেই নিপীড়িত মানুষগুলো, সেই ক্ষুধার্ত মানুষগুলো। তারা শহরে এসেছে খাদ্যের জন্য, বেঁচে থাকার জন্য। কিন্তু আমরা বিশেষণ ব্যবহার করে কবি এখানে সেই মধ্যবিত্ত মানুষদের কথা তুলে ধরেছেন, যারা নিজেদের আত্মকেন্দ্রিক করে তুলেছে, যারা আজ মানুষের বেদনা দ্বারা প্রভাবিত হয় না, তাদের মধ্যে বেদনাহীনতা দেখা দিয়েছে। এই যে নিপীড়িত দুর্দশাগ্রস্ত মানুষ, তাদের অন্তহীন বেদনা, সেই বেদনা দ্বারা তারা প্রভাবিত হচ্ছে না। এই দিকটা তিনি তুলে ধরেছেন। কিছু নেই তবু এই জের টেনে খেলি, সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। অর্থাৎ কবি বলছেন, সূর্যালোক, যে সূর্যালোক প্রাণ দেয়, সেই প্রাণ দেওয়া সূর্যালোক আজ যেন স্তিমিত। অর্থাৎ প্রথমে যে লাইনগুলো বলেছেন, সেই স্তিমিত সূর্যালোকের মধ্য দিয়ে আজ মানুষের জীবন আজ বিপন্ন হয়ে পড়েছে, মানুষ আজ লোলুপ আত্মকেন্দ্রিক হয়ে পড়েছে। শেষের যে লাইনগুলো রয়েছে, সেই লাইনগুলোতে কবি নতুন আশার সঞ্চার ঘটাচ্ছেন। তিনি বলছেন, তিমির হননে তবু অগ্রসর হয়ে আমি কি তিমির বিনাশী? আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী। অর্থাৎ তিনি বলছেন, আমরা কি এই তিমির, অর্থাৎ নিজে আত্মকেন্দ্রিকতায়, লোভ লালসায় মদির হয়ে, মদিরাগ্রস্ত হয়ে আমরা কি এই অন্ধকারকে আরো উদযাপন করব, অন্ধকারকে বিলাসিতায় পরিণত করব, নাকি সেই অন্ধকারকে দূর করে আবার নতুন মানবিকতায় আমরা জাগরিত হব? আমাদের মনের মধ্যে আবার নতুন করে জাগরণ হবে মানবিকতার, স্নেহের, ভালোবাসার, সংবেদনশীলতার। তাই কবি বলছেন, আমরা তো তিমির বিনাশী নই, আমরা হলাম তিমির বিনাশী। এই অন্ধকারকে আমরা দূর করতে চাই, নতুন করে জেগে উঠতে চাই, নতুন করে আমাদের মানবতাকে জেগে ওঠাতে চাই। তাই কবি শেষের শেষ লাইনে আমাদের এই উক্তিটি করেছেন, অর্থাৎ কবিতার শেষে গভীর প্রত্যয়ের সঙ্গে তিনি ঘোষণা করেছেন, আমরা তো তিমির বিনাশী। এবং এই লাইনটার মধ্য দিয়ে তিনি আমাদের যে কবিতার মূল ভাব সেটা তুলে ধরেছেন। অর্থাৎ আমাদের আদি লগ্নে আমরা যেরকম ছিলাম, আমরা নিজেদের সভ্যতাকে সামনের দিকে ভালোবাসা, স্নেহ, উদারতা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে এসেছিলাম। বর্তমান সময়ে এই অবক্ষয় দেখা দিলেও ভবিষ্যতে আমরা সেই অবক্ষয়তাকে দূর করে আবার আমাদের মানব জীবনের যে সাধারণ ধর্মগুলো, সেই ধর্মগুলো আমাদের মধ্যে প্রতিভাত করতে পারবো। আমরা নতুন করে আরেকটা সভ্যতা গড়ে তুলব, যেখানে কোনো ক্ষোভ নেই, যেখানে কোনো অত্যাচার নেই, যেখানে কোনো শোষণ নেই, যেখানে কোনো নিপীড়ন নেই, যেখানে কোনো ক্ষুধা নেই, যেখানে কোনো অন্যায় নেই, যেখানে থাকবে সৌভ্রাতৃত্ববোধ, যেখানে থাকবে মানবতা, যেখানে থাকবে সহৃদয়তা, যেখানে থাকবে ভালোবাসা। আশা করি কবিতাটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারলে। কবিতাটি সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। সকলে ভালো থেকো, সকলে ভালোভাবে পড়াশোনা করো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।